হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তিনার জামানাতে বাবা যে বাদশা এসেছিল, বাদশা নমরুদ কে এসেছিল? এই জীবনে কিন্তু আপনারা শুনেননি, আজকে শুনে যান। যেহেতু কুরবানি চান আপনার চলছে, যেহেতু আমাদেরকে কিছু কুরবানির ওয়াজ আপনাদেরকে শুনতে হবে আর ঈমান আকীদাকে তাজা করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বাবাজি ইব্রাহিম খলিলুল্লাহ তার বেটা ইসমাইল, আর এই ইসমাইলকে আল্লাহ পাক আল্লাহ তাআলা পছন্দ করেন বলেন তিনাকে মিনা মাঠে কুরবানি করতে নিয়ে গেছিল। এটা লাস্ট দিনে বলবো বাবা। তো ইব্রাহিম খলিলুল্লাহর জামানাতে বাদশা ছিল, বাদশা কি বললাম, বাদশা নমরুদ। আর মুসা নবীর আপনার জামানাতে বাদশা এসেছিল, বাদশা ফেরাউন। তো এই ইব্রাহিম খলিলুল্লাহর জামানাতে বাবাজি বাদশা নমরুদ এসেছে, কিন্তু ইব্রাহিম খলিলুল্লাহ দুনিয়াতে আসেনি। এদিকে বাদশা নমরুদ একটা স্বপ্ন দেখলো। কি? বিছানায় শুয়ে আছে, স্বপ্ন দেখলো কি, আসমানের একটা সূর্য এত আলো, এত আলো যেন সারা দেশকে আলোময় করে দিয়েছে। জোরে বলে। এই স্বপ্নটা কে দেখলো? বাদশা নমরুদ। আচ্ছা, বাদশা নমরুদ কি ভালো? এ তো কাফের, নিজেকে আল্লাহ বলে দাবি করেছে, ঠিক না? কিন্তু বেরাদার মুআজ্জাজ সামানি কিরাম, চল বাবা যে আগিয়ে যায়। এই বাদশা নমরুদ যখন বাবা রাত্রে বেলা একটা স্বপ্ন দেখলো, আসমানের একটা সূর্য এত আলা ছড়িয়েছে, এত আলা ছড়িয়েছে, বাবাজি মুসলমান ভাইরাও সারা পৃথিবীটাকে আলোময় করে দিয়েছে। কিন্তু বেরাদারও বাদশা নমরুদের চোখে আর ঘুম আসে না রে বাবা। বলে স্বপ্নের মানেটা আমাকে জানতে হবে, এ স্বপ্নের তাবিরটা আমাকে জানতে হবে। বাবাজি এ সোনা মানিকেরাও, বাদশা নমরুদ সমস্ত গণৎকারদেরকে ডেকে নিয়ে আসা হলো বাবা, রাহিবদেরকে ডেকে নিয়ে আসা হলো। যারা স্বপ্নের মানে বলা হয় তাদেরকে বাবাজি গণৎকার বলা হয়। বাবাজি গণৎকারকে ডেকে নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে বাদশা নমরুদ বলতে চগো গণৎকারেরাও, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও। আচ্ছা বলো না, বলো না, বলো না, আমি স্বপ্নটা দেখেছি আসমানে একটা সূর্য এত আলা ছড়িয়েছে, এত আলা ছড়িয়েছে, এই স্বপ্নের মানেটা কি হবে?
সমস্ত গণৎকারেরা বাবাজি এই বাদশা নমরুদকে বলতেছে, বলো গো বাদশা নমরুদ, তবে আপনাকে স্বপ্নের মানেটা বলবো নাকি? বাবাজি অনেক আপনার গণৎকার আসার পরে বাবাজি মুসলমান তারা বলতেছে আমরা বলতে পারবো না। পারবে ঠিক, কিন্তু বাবাজি এই গণৎকারেরা বাদশার সামনে ভয়ে বলতে পারে না। কিন্তু বেরাদ ইসলাম মজান সামানিক রাম এদিকে বাদশা নমরুদ সারা এলাকাতে বাবা ছড়িয়ে দিল, কোন ব্যক্তি যদি এই স্বপ্নের মানে যদি বলতে পারো, আমি তোমাদেরকে বড় বড় ইনাম পুরস্কার দেব, ইনাম পুরস্কার দিব। সমস্ত গণৎকারীদেরকে বাবাজি আপনার কি করা হলো, জানিয়ে দেওয়া হলো। সমস্ত গণৎকারেরা বাদশা নমরুদের বাড়িতে বাবাজি হাজির। বাদশা নমরুদ বলতে, এক গণৎকারেরা, আমি একটা স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের মানেটা যদি তুমি বলতে পারো আমি তোমাকে বড় ইনাম পুরস্কার দেব। একজন বড় গণৎকার বলছে, বলে দিবেন তো? বলে হ্যাঁ। বলে শোনেন, এ স্বপ্নের মানেটা হলো এটাই, দুনিয়াতে একজন আল্লাহর নবী আসবেন, আসার পরে পরে আপনার ধন দৌলতকে সব ধ্বংস করে দেবে। জোরে হবে না? এই বাদশা নমরুদ বাবাজি বলতেছে, বলে কি? বলে হ্যাঁ এটাই স্বপ্নের মানে। বলে দুনিয়াতে এমন একজন আল্লাহর নবী আসবেন, আসার পরে তোমার সমস্ত মাল দৌলত গুলোকে সব ধ্বংস করে দিবে, তোমার জমি জায়গা যা আছে সব ধ্বংস করে দিবে। যখন বাবা যে কথা বলার পরে বাদশা নমরুদের বাবা ভয় ঢুকে গেল, কবে আসবে কবে আসবে। কিন্তু বাবা গণৎকারে বলতে চোখ বাদশা নমরুদ কবে আসবে আমরা বলতে পারবো না, বলতে পারবো না। ঠিক একদিন দুনিয়ার সরজমিনে আসবে। কিন্তু বাদশা নমরুদ বলল, গো গণৎকারেরা, ওই ছেলেটাকে আমরা দুনিয়াতে আসতে দিব না। কিন্তু বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা যাকে দুনিয়াতে পাঠাবে বাবা তাকে কেউ কি রক্ষা করতে পারে নাকি? পারবে? আল্লাহ যাকে দুনিয়াতে পাঠাবে যাবেই, কারোর মাধ্যম দিয়েও যাবে। গণৎকারেরা বলছে আপনি কিভাবে মানা করবেন, কিভাবে আসতে দেবেন একটু বলুন তো। তো বাদশা নমরুদ বলছে যে শুনেন, আমি আসতে দেব না এই কারণের জন্য, আমি এলাকাতে একটা আইন জারি করে দেবো। বলে কি? বলে যে সমস্ত ছেলেদের বিবাহ শাদী হয়েছে তাদেরকে আলাদা আলাদা করে দেব।
যেন তারা একই জায়গাতে একত্রিত না হতে পারে। আর স্বামী স্ত্রী যদি একই জায়গাতে একত্রিত না হয় তো সন্তান আসবে না, ছেলেটাও আসবে না। এ হচ্ছে বাদশা নমরুদের ছলনা বাবাজি। কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা যার মাধ্যম দিয়ে পাঠাবে, আল্লাহ বলতেছে যার মাধ্যম দিয়ে পাঠাবো দুনিয়ার এমন কোন মানুষ নাই যে রক্ষা করতে পারে। নাকি বলছেন? বেরাদার ইসলাম মাদান সামানি কিরাম, এইরকম ভাবে নিয়ে বাবা যেরকম এখন মোদি সরকার, কি মোদি সরকার কিছুদিন আগে বলছিল না যে 12 বা 18 বছর মহিলাদের না হলে পরে বিয়ে হবে না, বিয়ে দেওয়া যাবে না। তারপরে মোদি সরকার আইন জারি করেছে যে মেয়েদেরকে জিন্সের প্যান্ট কিনতে হবে, করেছে না করেনি? এইরকম বাবা যে বাদশাহ নমরুদ তার জামানাতে এইরকম আইন করা করে দিল কি যে কোনো স্বামী স্ত্রী যেন একই জায়গাতে একত্রিত না হয়। যাদের বিয়ে হয়েছে তাদেরকে ধরে নিয়ে আসলো, মহিলাকে এবং পুরুষদেরকে ধরে নিয়ে আসা হলো। ধরে নিয়ে আসার পরে বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, ধরে নিয়ে আসার পরে ছেলেদেরকে একটা ঘরে রাখা হলো, মহিলাদেরকে একটা ঘরে রাখা হলো। রাখার পরে বাবা যে দিনের পর দিন যায়, রাতের পর রাত আসে, কিন্তু বেরাদার মুআজ্জাজ সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে গো আমার বান্দা বান্দিরাও, দুনিয়াতে এমন একজন নবী পাঠাবো, এ বাদশা নমরুদের সব ধ্বংস হয়ে যাবে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আজকে দুনিয়াতে অনেক বহুত রকমের বাবাজি মানুষ বাড়িয়েছে রে বাবা, অনেক রকমের মানুষ বাড়িয়েছে, কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি সঠিক পথে চলো, সঠিক যদি আল্লাহর ইবাদত করতে পারো, মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এইরকম ভাবে একদিন দুদিন তিন দিন করে বাবাজি যেতে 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 ইব্রাহিম খলিলুল্লাহর বাবাজি তিনার মা কেউ বাবা জেলে ভরেছে, তিনার বাবাকে আপনার বন্দি করে রেখেছে। আল্লাহর কি কুদরত, গভীর রাত্রিতে স্বামী স্ত্রী বাবা মিলনিত হলো। বাবাজি আল্লাহর কি কুদরত, বেরাদার ইব্রাহিম খলিলুল্লাহ তিনার মার গর্ভে চলে আসলো। জোরে বলুন না সুবহানাল্লাহ।
যখনই বাবা গর্ভে চলে এসেছি, ইব্রাহিম খলিলুল্লাহর মা বাবা এই রাজপতিটা ছেড়ে দিয়ে আপনার বাদশা নমরুদের বাণীটা ছেড়ে দিয়ে গভীর রাত্রিতে বাবা যে আপনার বদূরে চলে গেছে। যদি বাদশা নমরুদ জানতে পেরে নাই, আমাদেরকে দুনিয়া থেকে চিরবিদায় করে দেবে, আমাকে জায়গা থাকলে পরে হবে না, হবে না। বাবা যে ইব্রাহিম খলিলুল্লাহকে গর্বে করে নিয়ে বাবা যে আপনার টুকটুক টুকটুক করে চলতে লেগেছে। একটা গর্তের ভিতরে বাবাজি তিনার মা জননী জন্ম দিলেন হযরতে ইব্রাহিম খলিলুল্লাহকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলে রে কাফেরের দলেরা, আমি যে নবীকে দুনিয়াতে পাঠাবো কোন কাফেরের দল তার ক্ষতি করতে পারবে না। কিন্তু ইব্রাহিম খলিলুল্লাহ বাবাজি তিনি গর্তের ভিতরে আপনার জন্মগ্রহণ করলেন। করার পরে বেরাদার ইসলাম হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বাবা শাহাদত আঙ্গুলে বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা মধু দান করেছিলেন। শাহাদত আঙ্গুলে ইব্রাহিম খলিলুল্লাহর মা তিনি যখন বাবা গর্ত থেকে উঠে যখন রাজপ্রাসাদে যেতে নমরুদের, এদিকে আল্লাহর ফারিস্তারা বাবা যে জান্নাত থেকে তিনাকে মধু পান করিয়ে দিত। জোর বলেন, জান্নাত থেকে মধু পান করাতেন। তারপরে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ নিজের এই শাহাদাত আঙুল দিয়ে মুখে বাবাজি আঙুল চুষে চুষে বাবাজি তিনি মধু পান করতেন। জোর বলেন সুবহানাল্লাহ। তাই দেখবেন বাচ্চা ছেলেরা যখন আপনার আঙুল চুষে, বাচ্চা ছেলেরা যখন মুখ ভরে আঙুল চুষে দেখেন না, এই আঙুল চুষাটা হচ্ছে হযরত ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নাত। জোরে বলো সুবহানাল্লাহ। কার সুন্নাত? কোন বাচ্চা যদি আঙুল চুষে তো তাকে মানা করবেন না, হাত টানবেন না, চুষে দিবেন। এই আঙুল চুষাটা হচ্ছে হযরত ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নাত। বাবা যে চলুন এইরকম ভাবে নিয়ে এক নয় দু নয়, হযরত ইব্রাহিম খলিলুল্লাহর বয়স যখন বাবাজি 7 মাস হলো, কমাস 7 মাস। এদিকে ইব্রাহিম খলিলুল্লাহ তেনার মাকে বলছে, মা গো, ও মা জানানি, আমার আল্লাহকে। তেনার মা বলছে, বেটা ওই যে সূর্য দেখছো না, ওই সূর্যটা হয়েছে তোমার আল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ মাত্র 7 মাসের বাচ্চা, বলছো গো মা জননী, তুমি সূর্যটাকে আল্লাহ বলতেছ, কিন্তু গো মা সন্ধ্যা হলো তো ডুবে যায়, এই সূর্য আমার আল্লাহ হতে পারে না।
জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একদিন বলতেছে, বলো গো মা, আমার রবকে, আমার খোদাকে বলুন না। বলছে, বেটা, ওই যে আসমানে তারা দেখেছো, ওই তারাটা হলো তোমার রব, এই তারাটা হলো তোমার স্রষ্টা, এই তারাটা হলো তোমার খোদা। ইব্রাহিম খলিলুল্লাহ তিনি বলছে, গো মা জননী, না না, এটা আমার রব হতে পারে না। ও মা জননী, আমার রবকে বলুন না, বলুন না। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও, তিনার মা বলছে, বেটা, ওই যে আসমানে চাঁদ উঠেছে, ওই চাঁদটা হলো তোমার রব। তিনার মাকে বলছে, মা গো, রাত হলে পরে চাঁদ উঠে, দিনের বেলা চাঁদ দেখা যায় না কেন? এটা আমার রব হতে পারে না। যিনি চাঁদকে উঠায়, যিনি সূর্যকে উঠায়, যিনি তারাকে উঠায়, তিনি হবে রব। জোরে বলুন না সুবহানাল্লাহ। তিনি হবে রব। কিন্তু গায়েবী আওয়াজ দিয়ে আসতেছে। কি গায়েবী আওয়াজ আসলো? আল্লাহর তরফ থেকে গায়েবী আওয়াজ আসলো, এই ইব্রাহিম খলিলুল্লাহ, তবে শোনো গো শোনো, তোমার চাঁদ আল্লাহ নয়, তোমার সূর্য আল্লাহ নয়, তোমার তারা আল্লাহ নয়, আল্লাহ হলাম আমি, আমি এক আল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হলো এক। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, আমার ইব্রাহিম খলিলুল্লাহ তিনার মাকে বলছে, বলো গো মা জননী, আপনার তো মূর্তি পূজার সব ব্যবস্থা করতেছেন। হযরত ইব্রাহিম খলিলুল্লাহর আব্বার নাম ছিল বাবা আজর। কোন কিতাবের মধ্যে বলছে যে না তিনার আব্বার নাম আজর, আবার কোন কিতাবের মধ্যে বলছে তিনার চাচার নাম আজর ছিল। তো তিনার চাচা বাবা মূর্তির ব্যবসা করত। কিসের ব্যবসা? মূর্তি। এই মূর্তির ব্যবসা যখন বাবা করা, একদিন ইব্রাহিম খলিলুল্লাহকে সঙ্গে করে নিয়ে তার চাচা আজর কি করেছেন, মূর্তি বিক্রি করতে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে বলছে, চাচা আপনি যে মূর্তি বিক্রি করছেন এটা কিসের জন্য করছেন? তা চাচা বলতেছে, বলে ওগো ভাতিজা, তবে শুনে নাও, এই মূর্তিটাই হচ্ছে আমাদের রব, আমাদের স্রষ্টা। ইব্রাহিম খলিলুল্লাহ বলতেছে, বলো গো চাচা, না না, এই কখনো রব হতে পারে না, এই কখনো আমাদের স্রষ্টা হতে পারে না, পারে না, পারে না, পারে না। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, যখন বাবা যে কথা বলো, বলার পরে বাবা ইব্রাহিম খলিলুল্লাহ বলতেছে, গো চাচা, যদি আমাদের এই মূর্তিগুলো স্রষ্টা হয়, রব হয়, তাহলে গো চাচা আপনি এখনই তাদেরকে প্রসাদ খেতে বলো।
বাবাজি মুসলমান, তিনার চাচা বলছো গো ইব্রাহিম খলিলুল্লাহ, তবে শুনে না শুনে নাও, মূর্তি কি কখনো খাওয়া দাওয়া করে নাকি? ইব্রাহিম খলিলুল্লাহ বলতেছে, বলো গো আমার চাচা, যখন মূর্তি খাবে না খাবে না, তাইলে এটা কখনো আমাদের রব হতে পারে না। বেরাদার ইসলাম মাজান সামানি কিরাম, ইব্রাহিম খলিলুল্লাহ বলছো গো চাচা যান, আপনি মূর্তির ব্যবসা ছেড়ে দিন, আপনাকে মূর্তির ব্যবসা করতে হবে না হবে না। এক শুধু এক আল্লাহকে মানো, আল্লাহ হলে এক, আল্লাহ ছাড়া আর কোনো আমাদের মাবুদ নাই। আমাদের এক আল্লাহ, এক আল্লাহ, এক আল্লাহকে বলে মানো মানো, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোর বলুন না সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এই খবর যখন বাদশা নমরুদের কাছে পৌঁছে গেল, বাদশা নমরুদের কাছে পৌঁছে গেল, বলছে এই বাদশা নমরুদ বলছে ইব্রাহিম খলিলুল্লাহ চাচাকে বলতেছে যে এই দেখেন এরকম ব্যাপার, মূর্তির সঙ্গে বেয়াদবি করেছে ইব্রাহিম। বলে টাকা ডাকো, ডাকা হলো। এ ইব্রাহিম কি ব্যাপার গো, তুমি নাকি আমাদের মূর্তিকে নিয়ে কি খারাপ মন্তব্য করেছো, খারাপ কথা বলেছো? বলে হ্যাঁ বলেছি তো। ইব্রাহিম খলিলুল্লাহ বলতেছে, যা যে মূর্তি খেতে পারে না তাকে আমরা রব বলে মানবো কেন? নাকি গো, ওগুলো মানুষে তৈরি করে। এই কথা যখন বলা, তো বাদশা নমরুদ বলতেছে, বলে তুমি আমাকে আল্লাহ বলে মানো। জোরে কর নাউজুবিল্লাহ। কে বলছে? বাদশা নমরুদ। ইব্রাহিম খলিলুল্লাহ তিনি বলতেছে, বলে এ বাদশা নমরুদ, তুমি কেন আমাদের আল্লাহ হতে যাব? আমার আল্লাহ হলে যিনি আসমানে সূর্য উঠায়, তিনি হচ্ছেন আমার আল্লাহ। তোমাকে আল্লাহ বলে মানবো কেন আমি? বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, ইব্রাহিম খলিলুল্লাহ বলতেছে, এই বাদশা নমরুদ, তবে শুনে নাও শুনে নাও, আমি তোমাকে আল্লাহ বলে মানব কেন? আমি আমার আল্লাহ জিন্দাকে মুর্দা করতে পারে, মুর্দাকে জিন্দা করতে পারে, এটা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলার পাওয়ার। এদিকে বাদশা নমরুদ বলতেছে, এ ইব্রাহিম খলিলুল্লাহ, তবে শুনে নাও শুনে নাও, তোমাকে একটা আমি কথা বলে দিই, কথা বলে দিই। বলে কি কথা? তবে শুনে রেখে দাও। বলো আমি মুর্দাকে জিন্দা করি আর জিন্দাকে মুর্দা করি। বেরাদার যখন এই কথা বলাও, বাপ আপনার কিনা ইব্রাহিম খলিলুল্লাহ বলতেছে, বলো গো বাদশাহ, তুমি দেখায়া দাও দেখায়া দাও, তুমি জিন্দাকে মুর্দা করো, মুর্দাকে জিন্দা করো। বাবা দিন জেলে দুটা লোক ভরা ছিল বাবা। জেলের ভিতরে দুটো মানুষ আছে, তো দুজন মানুষের বাবা বের করে নিয়ে আসা হলো। একজনকে মেরে ফেললো, একজনকে জীবিত রেখে দিল। ইব্রাহিম খলিলুল্লাহ, দেখো আমি একজনকে মেরে ফেললাম, একজনকে জীবিত রেখে দিলাম। যাকে মারার দরকার ছিল তাকে বেঁচিয়ে দিলাম, যাকে মারার দরকার ছিল না তাকে মেরে ফেললাম। তাহলে দেখো আমি মানুষকে মারতেও পারি, জিন্দা করতেও পারি। ইব্রাহিম খলিলুল্লাহ বলতেছে এটা নাম জিন্দা করা নয়, আমার আল্লাহ জিন্দাকে মুর্দা করে আর মুর্দাকে জিন্দা করে, ওটাই হচ্ছে আমার আল্লাহ। জোরে বলেন বাবা যে মুসলমান সোনা মানিক, এইরকম ভাবে নিয়ে এই বাদশা নমরুদ আর একদিন বাবা যে ইব্রাহিম খলিলুল্লাহকে ডেকেছে। ডাকার পরে বাবা মাথা নিচু করেনি, ইব্রাহিম খলিলুল্লাহ মাথা নিচু করেনি। তো বাদশা নমরুদ বলছে, এই সবাই মাথা নিচু করছে, আমার কাছে তুমি করছো না কেন? বলে আমি করব না। বলে কেন করবে না? বলে তুমি আমার রব নয়, আমি মাথা নিচু করব আমার আল্লাহর কাছে। জোরে বলেন। যখন বাবা এই কথা বলার পরে ইব্রাহিম খলিলুল্লাহ ছোট হলেও পরে বাবাজি কথার পাওয়ার আছে, জোরে বলেন। এই কথার পাওয়ারটা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা দিয়েছে। বাবাজি বাদশা নমরুদ আপনার কিনা গণৎকারকে ডাকা হলো, বলে গো গণৎকারেরা ওই ছেলেটা দুনিয়াতে চলে এসেছে নাকি? তখন গণৎকারেরা বলতেছে, এ বাদশা, বাদশা নমরুদ, ওই ছেলেটা দুনিয়াতে এসে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।